খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে পালন করা হয় সংবিধান হত্যা দিবস। খোয়াই নতুন টাউন হলে আয়োজিত এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী বিনয় দেববর্মা, জেলা পুলিশ সুপার, অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা উনিশশো একাত্তর সালে দেশে জরুরি অবস্থা জারির বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
ওনার জয়লাভ করার কথা ছিল আমার যতটুকু আমি। এটার বিরুদ্ধে তৎকালীন আমাদের দেশের মহান নেতা জয়প্রকাশ নারায়ণ উনি এটার বিরুদ্ধে গিয়ে কোর্টে কেস করেছেন যে কেন উনি এইভাবে সরকারি সুযোগ ব্যবহার করে এই ইলেকশনের কাজ করেছে।